আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে আগাম লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা আষাঢ় ও শ্রাবণ মাসে জমিতে বা ছাদ বাগানে কিভাবে লাউয়ের বীজ বপন করব এবং লাউয়ের চারাগুলা কিভাবে দ্রুত করে অধিক ফলন ধরাবো, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। লাউ আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। তবে আগাম লাউ চাষের ক্ষেত্রে কিছু জাত নির্বাচন করতে হবে, যেমন আপনারা নবাব, ডায়না, মধুমতি, কোমল, নাইস গ্রিন এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত নির্বাচন করতে পারবেন। 5 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 115 টাকা। আপনারা ছোটো প্যাকেট থেকে শুরু করে যে কোনো ধরনের প্যাকেট বাজারে কিনতে পেয়ে যাবেন। 5 গ্রাম প্যাকেটে 15 থেকে 20টা বীজ থাকবে। 10 গ্রাম প্যাকেট কিনতে গেলে 200 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। লাউয়ের বীজগুলো আমরা বাজার থেকে এনে প্যাকেট থেকে খুলে আমরা মাদার মধ্যে সরাসরি বীজগুলা বপন করব না। শুরুতেই আমরা আলাদাভাবে বীজগুলা জার্মিনেট করে নেব। তো সেজন্য শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখতে হবে। তারপর সুতি একটা কাপড় অথবা টিস্যু পেপারের মধ্যে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 2 দিন ঢেকে রাখুন, তাহলে এভাবে শিকড় চলে আসবে প্রত্যেকটা বীজের মধ্যে। যেহেতু এখন বর্ষাকাল, সো এই সময়ে আমরা জমিতে চাষ দেওয়া অসম্ভব হয়ে পড়ে, সেজন্য আমরা মাদা প্রস্তুতের মাধ্যমে 3 মিটার দূর দূর মাদা প্রস্তুত করে এক একটা মাদার মধ্যে বীজ বুনতে হয়। এক একটা মাদার দৈর্ঘ্য 2 ফিট, প্রস্থ 2 ফিট, 1.5 ফিট গভীর করতে হবে এবং প্রত্যেকটা মাদার মধ্যে 10 কেজি পরিমাণে গোবর সার প্রয়োগ করবেন। কাঁচা গোবর সার দিলে এগুলা যখন শুকাবে এক সপ্তাহ রোদে শুকিয়ে নেবেন। তারপর এক একটা মাদার মধ্যে আমরা 100 গ্রাম টিএসপি, 50 থেকে 60 গ্রাম এমওপি সার দিয়ে মাদার উচ্চতা জমি থেকে 15 থেকে 20 সেন্টিমিটার উঁচু রাখবো, যাতে করে গোড়ার দিকে কোনোভাবেই চারা গাছ উঠলে গোড়ার দিকে পানি জমে না থাকে, সহজেই যাতে গড়িয়ে পড়ে সেই রকম আপনারা মাদার উচ্চতা রাখবেন। বীজ বপনের পূর্বে আপনারা মাদার মাটিটা অবশ্যই একেবারে ঝুরঝুরা করে নিতে হবে। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ লাউয়ের বুনে দিতে হবে, কারণ লাউ জানেন আপনারা লতানো জাতীয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি। এক একটা গাছ প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের করে থাকে। শিকড় যে অংশটার মধ্যে এসেছে সেই অংশটা আপনারা নিচের দিকে দিয়ে দেবেন এবং 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দিতে হবে। এই বর্ষাকালীন সময়ে আপনারা লাউয়ের বীজগুলা মাদার মধ্যে এভাবে পুঁতে রাখার পর মাটি দিয়ে বীজগুলা ঢেকে দিতে হবে। আর বৃষ্টির কবল থেকে যাতে বীজগুলা পচে না যায় সেজন্য আমরা যে কোনো একটা পলি দিয়ে এক একটা মাদার ঢেকে রাখতে হবে। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে 2 থেকে 3 দিন পর আপনারা মাদার মাটিটা ভিজিয়ে দেবেন। 4 থেকে 5 দিন হলেই দেখতে পারবেন এভাবে চারা গাছ উঠতে শুরু করে।
ঠিক একই পদ্ধতিতে আমরা ছাদ বাগানেও কিন্তু যে কোনো পাত্রের মধ্যে লাউয়ের বীজ বুনে দিতে পারি। তবে ছাদ বাগানের লাউ চাষের ক্ষেত্রে 20 কেজি পরিমাণ মাটি ধরে এমন পাত্র বেছে নিতে হবে। এক একটা পাত্রের মধ্যে 15 কেজি মাটি এবং 5 কেজি গোবর সার দিয়ে তারপর আমরা পাত্রটির মধ্যে বীজগুলা বুনে দেব। দেখবেন 50 থেকে 60 দিন বয়সে আপনার লাউ গাছে লাউয়ের ফলন আসা শুরু হয়ে যাবে। তো এভাবে চারা গাছগুলো বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে আপনারা সেচ হালকা পরিসরে সেচ গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। আর 3 থেকে 4 দিন অন্তর অন্তর আপনারা গোড়ার দিকের মাটিগুলো আলগা করে দেবেন। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত থাকে তাহলে চারা গাছের গোড়ার দিকে এভাবে কর দিয়ে দেবেন, অথবা আপনার বাড়িতে যদি পচা কচুরিপানা থাকে তাহলে সেগুলা দিতে পারেন। এগুলা দিলে গোড়ার দিকে মাটিগুলো আর কেটে নেবে না। এই সময়টাতে আমাদের লাউ গাছের অন্যতম একটা পোকা দেখা যায়, সেটা হচ্ছে বিটল পোকা, যেগুলা পাতার কিনারা থেকে খাওয়া শুরু করে আস্তে আস্তে সম্পূর্ণ পাতা খেয়ে ফেলে। এগুলা চারা গাছের মধ্যে দেখা মাত্রই আপনারা হাত দিয়ে টিপে এগুলা মেরে ফেলবেন, অথবা আপনারা অটোমিটা যে কীটনাশক সেটা স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই বিটল পোকা দূর করতে পারবেন। শুরুতেই লাউ গাছের মধ্যে কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা সপ্তাহখানিক পর পর চারা গাছের গোড়ার দিকে মাটিগুলো আলগা করে দেবেন এবং আপনারা বাড়িতে গোবর শুকিয়ে সেগুলো আপনারা চারা গাছের গোড়ার মধ্যে 10 থেকে 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করুন। চারা গাছের বয়স যখন 1 মাস হবে তখন আপনারা রাসায়নিক সার অল্প পরিসরে প্রয়োগ করবেন। সেগুলো আমি অন্যান্য ভিডিওর মাধ্যমে সে পরামর্শ জানিয়ে দেব। আপনারা যারা এখন চিন্তা করছেন এই সময়টাতে লাউ চাষ করা, বাণিজ্যিকভাবে যারা লাউ চাষ করে প্রচুর উপার্জন করতে চান তাহলে কিন্তু এখনই আপনারা লাউয়ের বীজ বুনে দিতে হবে। আর ডায়না জাতের লাউটা চাষ করুন, তাহলে এভাবে আপনার লাউয়ের গাছে প্রত্যেকটা গিটে গিটে ফলনে ভরপুর হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।